একুশ মানে মাথা নত না করা, একুশ মানে বাঙালির অহংকার। দিন পেরুলেই একুশের প্রথম প্রহর। রাত বারোটা এক মিনিটে ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন সর্বস্তরের মানুষ। বাংলা ভাষার মর্যাদা রক্ষায় জীবন উৎসর্গকারী রফিক, জাব্বার, বরকত, সালাম সহ সকল ভাষা শহীদদের স্মরণে শেষ মুহূর্তের প্রস্তুতি। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ মিনার প্রাঙ্গণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষক ও শিক্ষার্থীদের উদ্যোগে চলছে আঁকাআঁকি ও দেওয়াল লেখনের কাজ।
আলপনাটা মূলত জুলাই বিপ্লবের স্মৃতিতে আমরা কিছু চেঞ্জ আনছি। যেমন এর আগে সব কালার ছিল, কিন্তু এবার হচ্ছে সাদা, কালো, লাল দিয়ে আমরা শহীদদের এবং ত্যাগের আমরা একটা প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এই নতুনভাবে করার যে প্রচেষ্টা হয়েছে। আর গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল আমরা শহীদ মিনার বেদিতে কাজ করেছি এবং আজকে সারাদিন এই শহীদ মিনার প্রাঙ্গণের সকল রাস্তায় করা হবে। এবং আমাদের ইচ্ছা আছে যে আমরা সন্ধ্যা নাগাদ কাজ শেষ করে ফেলবো, কারণ বারোটার মধ্যে তো ফুল দেওয়ার শুরু হয়ে যায়।
ধোয়া মোছার কাজের পাশাপাশি শহীদ মিনারের সজ্জায় ফুটে উঠেছে বাংলা ভাষার ঐতিহ্য ও সংগ্রামের ইতিহাস। শহীদ মিনার প্রাঙ্গণে নিরাপত্তা নিশ্চিত করতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উদ্যোগে স্থাপন করা হয়েছে কন্ট্রোল রুম। এছাড়াও নিরাপত্তা জোরদারে প্রস্তুত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
আজকে থেকে, গতকাল থেকে চালু হয়েছে, কিন্তু আজকে একদম পুরো দমে শুরু হয়ে গেছে। আগামীকাল বিকেল তিনটা পর্যন্ত চলমান থাকবে। আজকে সারা রাত ব্যাপী থাকবে এবং আগামীকাল বিকেল তিনটা পর্যন্ত থাকবে।
শুধু কাজের উদ্দেশ্য নয়, বরং একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশপ্রেমিক নাগরিকেরাও ভিড় জমিয়েছেন শহীদ মিনারের নতুন সজ্জা দেখতে। ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস ও বাঙালির সংগ্রামী চেতনাকে স্মরণ করে এই দিনটি পালন করতে প্রস্তুত পুরো জাতি। একুশে ফেব্রুয়ারি শুধু একটি দিন নয়, এটি বাঙালির আত্মপরিচয় ও মাতৃভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার। এই দিনে আমরা স্মরণ করি সেই সব বীর সন্তানদের, যাদের আত্মদানে আজ আমরা মাথা উঁচু করে বলতে পারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?